সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমি এই ক্যারেটে করে সেই রংপুর থেকে নরসিংদী জেলায় আসে, তারপর ইটাখোলা আসে, তারপর আমি ইটাখোলা থেকে রিসিভ করে এই জি নাইন টিস্যু কালচারের সাগর কলার যে চারা আছে সেটা আমি নিয়ে আসছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে একটু পরে। তো এটা যেহেতু তিন চার দিন তিন দিন হয়ে গেছে এই ক্যারেটে ছিল, যার কারণে অনেকটাই পাতা টাতা নষ্ট হয়ে গেছে। তো এটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই চারাটা আমি ওই জমিতে রোপণ করব। দর্শক মণ্ডলী, তো আপনারা দেখতেছেন এই যে এই চারাগুলি আমি রংপুর থেকে আনছি। তো এই যে কুরিয়ান সার্ভিসে বলছিলাম দেওয়ার জন্য, কিন্তু ওরা বাস সার্ভিসে দিছে। এই যে আল আমিন মনোহরদি নরসিংদী, আমার মোবাইল নাম্বার এবং সুন্দরবন কুরিয়ান সার্ভিস, ঠিক আছে। তো আমি এগুলি রংপুর থেকে নাসির এগ্রোপ্রেট ওইটা থেকে আনছি। চারার কোয়ালিটি আসলে কেমন আমি জানি না, দেখেন আপনারা নিজের চারাগুলির অবস্থা। চারা এরকম হয়। তো সুপ্রিয় বন্ধুরা দেখেন, এই যে এগুলি হচ্ছে আমাদের কলার চারা। তো এগুলি আমি অনলাইন থেকে এনেছি। তো এখন মানে আনার পরে এখন বর্তমানে ভাড়া টাড়া দেওয়ার পরে আমার পাঁচশো বিশ টাকার মতন ভাড়া লাগছে এগুলি আনতে। প্লাস আমি নিজে গিয়েও আরও রিসিভ করে আনছি, ডাবল ভাড়া দিয়ে আনতে হয়েছে। সব কিছু মিলাই টিলাই আমার পাঁচশো টাকার মতন ভাড়া লাগছে। আর চারার দাম হয়েছে ষাট টাকা করে, টোটালি দুই হাজার টাকা আমার এই চারার মধ্যে খরচ হয়েছে। এখানে বিশ পিস চারা, তাহলে একটা চারা পড়লো আমার প্রায়ই আপনার একশো টাকাই ধরেন না, আমার নিজেরও তো একটা শ্রম গেছে, সব মিলাইয়া একশো টাকা পিস পড়েছে এই চারাগুলি আমার কিনা আনতে, বুঝতে পারছেন? আমরা ওইখান থেকে ষাট টাকা করে কিনছি, আমি নিজে সারাদিন শ্রম দিছি, তারপর আমার ভাড়া লাগছে আরো পাঁচশো টাকা, টোটালি মিলায়া টিলায়া মনে করেন প্রায় একশো টাকা পিস পড়েছে। তারপর চারার অবস্থা হয়তো বা চারার অবস্থা খুবই ভালো ছিল যে সময় দিয়েছে, কিন্তু এখন তেমন ভালো অবস্থায় নাই। তবে আশা করি ইনশাল্লাহ জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি ওদেরকে প্রপার ট্রিটমেন্ট করবো ইনশাল্লাহ। তো এই যে জমিটা আপনারা দেখেন, এখানে আমি এই জি নাইন চারা রোপণ করবো ইনশাল্লাহ। আর প্রথমে আমি এই দুইটা মেডিসিন রয়েছে আমার কাছে কীটনাশক, যেমন এই যে মনে করেন এটা হচ্ছে সিডিয়াল দানাদার কীটনাশক, এই যে ধানের মাজরা পোকা দমনে খুবই কার্যকরী এটা সিডিয়াল পাঁচ জি। এটা আমি হালকা দিব, যেহেতু জমিতে অনেক ধরনের কীটপতঙ্গ রয়েছে, জির রয়েছে, অথবা আপনার এই চারাকে ক্ষতিগ্রস্ত করার মতন অনেক ধরনের কীটপতঙ্গ যারা থাকবে এটা দিয়ে দিলে মরে যাবে। আর পাশাপাশি আমি সালফক্স দিব, কিছু ভিটামিন এবং সালফার। মাটিতে অনেক সময় সালফার এবং ভিটামিনের ঘাটতি থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে চারাগুলি বেড়ে ওঠে না, এর জন্য আমি সালফক্সটা ইউজ করবো, এসিআই কোম্পানির সালফক্স এই যেটা। আর আমি সাথে দানাদার বিষ হিসাবে সিডিয়ালটা দিব। এই দুইটা মিশ্রণ করে অল্প পরিমাণ করে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি এই কাজগুলি করি। যেহেতু আমি একলা ভিডিও করতেছি আপনাদেরকে আমি দেখাবো। এইগুলো হচ্ছে অরিজিনাল সাগর কলার মধ্যে সবচেয়ে আপডেট যে কলা জি নাইন সাগর কলা, সেটাই আমি এটা আজকে আপনাদেরকে দেখাবো। এই জমিতে আমি রোপণ করবো, দেখেন। তো বন্ধুরা আমি পরিমাণ মতন গর্ত করে নিলাম। আর চারাটা হলো এইটা, আপনারা দেখেন, এটা হলো টিস্যু কালচারের জি নাইন চারা। তো এটা হালকা একটু দেড় ডগেরা রয়েছে, তো এটা সমস্যা না, আমি সিস্টেম মতন লাগিয়ে দিব। তো এখান থেকে আমি এই পরিমাণ, এই যে এক মুষ্টি পরিমাণ আপনার সিডিয়াল এবং সালফার নিব, নিয়ে আমি যে গর্তে এভাবে দিয়ে দিব, এভাবে দিয়ে মাটিটা মিক্স করে দিব। হুম, এই পরিমাণ দিয়ে হালকা একটু মাটি ছিটিয়ে দিব, জানি এতটুকু লাগবে না, কোনো মাটি বাড়িতে যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এটার প্রচুর গন্ধ। এবং এই যে এটা আমি, এটা হচ্ছে আমাদের উত্তর দিক, এই সাইডটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে উত্তর দিক, আর এই সাইডটা হচ্ছে আমাদের দক্ষিণ দিক। তো আমি চারাটা দক্ষিণ দিকে একটু হাল দিয়ে রোপণ করব, যেভাবে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই চারা থেকে ফসল খাওয়ার মতন কোনো ক্ষমতা আমার নাই, যদি তুমি ফসল না দাও। আশা করি আপনি এই জমি থেকে আমাকে লাভবান করবেন এবং এখান থেকে যে ফসল উৎপাদন হবে সেটা আমি অবশ্য গরিব দুঃখী মানুষকে একটা বাঘ দিব, পাশাপাশি আত্মীয় স্বজনকে দিব এবং পাশাপাশি নিজেও খাবো এবং কিছু বিক্রিও করবো ইনশাল্লাহ। সাহায্য করিয়েন। এই যে চারাটা আমি একটু হাল দিয়ে লাগাবো, ঠিক আছে, যাতে যে কাঁদিটা আছে সেই কাঁদিটা যাতে আপনার দক্ষিণ সাইডে পড়ে। দেখেন আমি একটু হাল দিয়ে সুন্দর করে রোপণ করেছি। এভাবে আমি সবগুলো চারা এখন একের পর এক রোপণ করব। আমি দেখাইতে পারতাম যদি আমার একজন ক্যামেরাম্যান থাকতো, তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। সবগুলো শেষ করে আবার আপনাদেরকে আমি ভিডিও দেখাবো ইনশাল্লাহ, পাশেই থাকুন।